আজ এমন কিছু কথা আমরা সমাজ থেকে কিছু কিছু নতুন নতুন কথা আবিষ্কার হইতেছে যে আলিফ বা তাসা পরে নাকি আমরা হুজুর হইছি। কথা বলেন, কি পরে হুজুর হইছি? কথা বলেন, কি পরে হুজুর হইছি? আজকালকার দুলা ভাইয়েরা বলে, কারা বলে? কথা বলেন, কারা বলে? দুলা ভাইয়েরা বলে আলিফ বা তাসা পরে হুজুর হইছি। আবার বলে তুমি তো আলিফ বা তাসা পরে হুজুর হইছো, তোমাকে মাদ্রাসাতে তোমার বাবা মা তোমাকে মার দিয়ে, বেতের আঘাত দিয়ে তোমাকে পিটাইয়া মাদ্রাসাতে দেছে। এই কথাগুলো তারা বলতেছে আর বলতেছে আমি তো বাড়িতে বসে থেকে আলেম হইছি। কোথায় আলেম হইছে? কথা বলেন, কোথায় আলেম হইছে? আমি বাড়িতে বসে থেকে আলেম হইছি, আলিফ বা তাসা পরে আলেম হইছি। আর তোমাদেরকে মাদ্রাসায় যখন পাঠাইছে তোমাদের বাবা মা তোমাদেরকে মারধর করেছে। তাহলে বাড়িতে বসে থেকে লেখাপড়া করে আলেম হয়েছে, কত বড় আলেম! কথা বলেন ঠিক কি না? এটা কি আলেম? এটা কি আলেম হওয়া সম্ভব? বাড়িতে আলিফ বা তাসা পরে আলেম হওয়া যায়? আমি দুলা ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, দুলা ভাইয়েরা, এখন বলবেন হুজুর দুলা ভাই কেন বলেন? এখন দুলাভাই বলার উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হইল আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আমাদের বাবা। কথা বলেন ঠিক কি না? আদম নবী আমাদের কে হয়? হ্যাঁ, বাবা হয়। আর আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া আলাইহিস সালাম উনি আমাদের মা, উনি আমাদের মা। আর যেহেতু উনি আমাদের মা, উনি আমাদের বাবা, তাদের যে সন্তানাদি পৃথিবীর জমিনে আছে তারা আমাদের কি হয়? ভাই আর বোন। এখন যদি যাকে বিবাহ করেছে সে আমার হয় বোন, আর বোনের স্বামী কে হয়? এ কথা বলেন, বোনের স্বামী কে হয়? এই জন্য বলি দুলা ভাইয়েরা, মাদ্রাসাতে না পড়ে বাড়িতে পড়ে আলিফ বা তাসা পড়ে আলেম হওয়া যায় না, এমন কথা বলেছে। আজকে আমরা আলেম হইছি, আমাদেরকে পিটাইয়া মাদ্রাসায় দিছে, আপনার সমস্যা কি? কথা বলেন ঠিক কি না? আজকে আলেম হইছি মার খাওয়ার পর, আলেম হওয়ার পর আমরা তবুও তো পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুন আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুসারে আমরা দুনিয়াতে কায়েম করতে পারি। কথা বলেন ঠিক কি না? ওই আলেমকে যদি দুই রাকাত নামাজের কয়টি মাসআলা হয় বলা হয়, বলতে পারবে? এ কথা বলেন, বলতে পারবে? পারবে না। কিন্তু সে বলে বাড়িতে বসে থেকে লেখাপড়া করে নাকি আলেম হইছে। আর আমরা কি করলাম? ঘোড়ার ঘাস কাটলাম। কথা বলেন, আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করে আজকে হুজুর হইছে, আল্লাহ তাআলা আমাদেরকে হুজুর বানাইছে, আমরা কি ঘোড়ার ঘাস কাটলাম?
না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেম বানাইছে। বাড়িতে বসে থেকে আলিফ বা তাসা পড়ে কখনো আলেম হওয়া যায়? কথা বলেন, যায়? কোনোদিন যায় না। মাদ্রাসায় লেখাপড়া করতে হলে মাদ্রাসায় যাইতে হবে, আলেম হতে হলে বিজ্ঞ বিজ্ঞ আল্লাহওয়ালা ব্যক্তিদের সোহবতে থাকতে হবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু তারা এমন কথা বলতেছে সমাজের ভেতরে, যে এমন এমন কিছু কথা আছে যে কথাগুলো শুনলে মন টন খারাপ হয়ে যায়। হঠাৎ করে একটা কথা বলে ফেলে যায়, যেই কথাটা শোনার পর আপনার মাথার মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে। এমন কিছু কথা তারা বলতেছে যে কথার কারণে আজকে মানুষের ঈমান নষ্ট হওয়ার দিকে চলে যাইতেছে। কথা বলেন ঠিক কি না? আজকে আলেম হওয়ার কারণে আমার যখন বাবা মারা যায়, আমি আমার বাবার জানাজা করতে পারি। আমার মা যখন মারা যায়, আমার মার জানাজা আমরা করতে পারি। কথা বলেন ঠিক কি না? এ কথা বলেন ঠিক কি না? আলেম হওয়ার পর আল্লাহ তাআলা সম্মান দিয়েছে, আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছে, যে ইজ্জতের কারণে আমরা মানুষের মাঝ থেকে আমরা সম্মানিত হই। মানুষ আমাদেরকে ইজ্জত করে, সম্মান করে কিসের কারণে? আলেমের কারণে। কথা বলেন কিসের কারণে? আপনারা কি আলোচনা বোঝেন না? আলেম হওয়ার কারণে মানুষ ইজ্জত করে, সম্মান করে, এটা মানুষের হিংসা হয়। কথা বলেন ঠিক কি না? অনেকের হিংসা শুরু হয়ে গেছে যে আলিফ বা তাসা পড়ে বাড়ির থেকে আলেম হওয়া যায়, আর কেন তারা মাদ্রাসায় লেখাপড়া করে এত বড় বড় বুলি আওড়ায়। মাদ্রাসায় যারা লেখাপড়া করে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অনেক জ্ঞানে জ্ঞানান্বিত করে। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু এই রকম আলেম উলামাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রীত বান্দাদেরকে, মহব্বতী বান্দাদেরকে যারা কটু বাক্য করে, তাদেরকে তারা যখন গালিগালাজ করে, এটা কি মুসলমানের কাতারে ওই মুসলমান পড়ে? কথা বলেন, পড়ে? পড়ে না। আল্লাহ রাসূল যেখানে বলছেন আল উলামাউল আরাসাতুল আম্বিয়া, আলেম উলামা হইল নবীদের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। এজন্য আলেম উলামাকে কি করবেন আপনারা? তাজিম করবেন। আলেম উলামা কি করবেন? তাজিম করবেন, তাদেরকে সম্মান করতে হবে, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাদের সাথে বেয়াদবি করা যাবে না, কারণ একদিন তো আপনার মৃত্যু হবে। কথা বলেন ঠিক কি না? মৃত্যু হবে কি হবে না? যেই দিন আপনার মৃত্যু হবে, আপনার জানাজা, আপনার কাফন দাফন, আপনার জন্য দোয়া মাগফিরাত কে করবে? কথা বলেন কে করবে? আলেম করবে। হ্যাঁ, হুজুর করবে, আলেম করবে। কারা করবে? আলেম করবে। কিন্তু এই আলেমকে কখনোই ছোট করা যাবে না। এখন বর্তমান পরিস্থিতি এমন হয়েছে, একটা বললে আর একটা শোনে, একটা বললে আর একটা শোনে। এমন একটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করব, যে বিষয়টি হইল, মুসার কথা আপনারা অনেকেই জানেন, কথা বলেন ঠিকই না? মুসার কথা জানেন তো আপনারা? মুসা নবীর কথা বলতেছি না, একজন ব্যক্তির নাম মুসা। ব্যক্তির নাম কি? মাথায় রাখবেন এবং আলোচনা সুন্দর করে বুঝবেন। মানুষের নাম হলে মুসা। এই মুসার কাজ প্রত্যেকটি এলাকায় এলাকায় যাইয়া ওয়াজ শোনা। কি শোনা? ইনি কিন্তু ওয়াজ শুনে বেড়ায়। এর একটা মানে সুন্দর একটা নিশা, দিনই কথা শোনার জন্য করে বিভিন্ন এলাকার ঘোরাঘুরি করে, দিনই আলোচনা শোনার জন্য করে যায়। যখন এই মুসা আলোচনা শোনার জন্য করে এক পর্যায়ে সে রওনা হয়েছে, এমন এলাকাতে আলোচনা শোনার জন্য করে যাইতেছে, মাঝামাঝি যাইতেই দেখে যে ওই এলাকাতে যাইতে হলে একটা নদী বেজে গেছে, তার সামনে নদী। এখন ওই নদীটাকে পার হতে হবে। ওই সময় কোনো মাঝেও নাই, কোনো যানবাহনও নাই, সে নদী কিভাবে পার হবে? সে মুসা বেটা এখন ওই নদীর কাছে যায় চিন্তা করতেছে যে আমি যদি এখন এই কাপড়গুলা ভিজাইয়া যদি এই কাপড়গুলো ভিজা যদি আমি ওয়াজ শুনতে যাই, ওয়াজ কি শোনা যাবে? কথা বলেন, যাবে? আর ভিজা কাপড়ে কেউ সামনে বসতে দেবে? ওর কিন্তু আগ্রহটা বেশি যে সামনে বসে ওয়াজ শুনবে। তা এখন এই চিন্তা ফিকির করে সে এখন আলোচনা শোনার জন্য করে এখন ওই নদীর ঘাটে সুন্দরভাবে দাঁড়িয়ে থেকে ইদিক উদিক খালি দেখতেছে কেউ আসে নাকি। তা চতুর্দিকে দেখার পর কেউ যখন নাই, সে কি করলো, নিজের কাপড় ওপর দিকে উঠায় আসে, উলঙ্গ হইয়া নদীর ভিতর দিয়ে পার হইয়া যাইতেছে। ওই মুড়ে সাইটে আবার এদিক ওদিক তাকায় দেখতেছে ও আমাকে দেখছে নাকি, কেউ আমাকে আসলে কি কাজটা ভালো করছে না খারাপ করছে? এটা কি ভালো কাজ? এখন আলোচনা শোনার জন্য করে মুসা বাড়ির থেকে বের হয়ে নদী পার হওয়ার পর, নদী যখন পার হয়ে গেছে, এখন নদী পার হওয়ার পর মুসা পেছন দিকে ফিরে দেখে একজন হুজুর, একজনকে হুজুর, হুজুরকে অন্ধকারে দেখছে একজন হুজুর আলেম আমাকে দেখলো, ঠিক আছে হুজুর আমাকে না দেখে, হুজুর তো আমাকে আর কিছু বলবে না, হুজুর তো আমাকে জানবে না, হুজুর তো আমাকে বলবে না, হুজুর আমাকে কি বলবে, হুজুর হুজুরের মনে যাক, আমি আমার মনে চলে যাই। এই কথা বলে এই মুসা এখন ওয়াজ শোনার জন্য যেই ওয়াজের ময়দানে হাজির হয়ে গেছে, যেই ময়দানে বসে উনি ওয়াজ শোনার জন্য সর্বপ্রথম জায়গায় যা বসেছে, মুসা বেটা তাকায়া দেখে কাম তো সারা, কাম যেই হুজুরকে সে দেখেছে অন্ধকার রাতের বেলায়, সেই হুজুর আজকের ওয়াজের প্রধান বক্তা।
কে প্রধান বক্তা? হুজুর কি ওকে ভালোভাবে দেখছে? ওকে যে হুজুর দেখছে, ওর চরিত্রটা ভালো ছিল না খারাপ ছিল? খারাপ ছিল। এখন এই মুসা চিন্তা করতেছে আমার তো মান সম্মান শেষ। হুজুর এখন এইরকম ভাবে সর্বপ্রথম উঠেই বলতেছে, ভাইয়েরা আমার, আজকে আমি এদেরকে এমন একটি আলোচনা শোনাবো, মুসা রস। কথা বলেন, কার রস? আর ওই ব্যক্তির নাম কি? ওর নামও কিন্তু মুসা। বলতিছে ওয়াজ শোনাবো মুসার। চিন্তা করতেছে এই এখন বলতেছে, হুজুর হুজুর আপনি হাত ধরি পাও ধরি, হুজুর আপনি পৃথিবীর সব ওয়াজ করতে পারেন, কিন্তু মুসার ওয়াজ করেন না। কার ওয়াজ করেন না? এর ভেতরে ভয় আছে না নাই? এর ভেতরে ভয় আছে। রাতের বেলায় আমি যে কাজ করেছি হুজুর আমাকে দেখছে, আজকে এই মাহফিলে হুজুর এই কথাই বলবে। কথা বলেন ঠিক কি না? এর ভেতরে কি ভয় আছে? ভয় আছে। এখন হুজুর চিন্তা করতেছে, হুজুর অত ভালো মতো দেখে নাই। হুজুর এখন বলতেছে, বাবা আপনি বলেন কি? বলতেছে, হুজুর আমি আপনাকে বলতেছি, আপনি যে কোনো আলোচনা করেন আমার কোনো সমস্যা নেই, কিন্তু মুসা রস করেন না। কার রস করেন না? মুসা রস করেন না। এখন হুজুর বলতেছে, না আমি আজকে মুসা রসই করব। কথা বলেন, কার রস করবে? হুজুর ওই এক জিদা বলতেছে, না আমি আজকে মুসার আলোচনাই করব। এর বলতেছে, না হুজুর মুসার রস করা যাবে না। এক পর্যায়ে মাহফিলের ডাক দিয়ে বলতেছে, জনগণ বলতেছে, হুজুর এখানে হইছে ডাকি? হুজুর আলোচনা শুরু না করতে এই মুসল্লি আপনাকে বলতেছে মুসারস করবেন, আর আপনি বলছেন মুসারস করবেন। এখন ওই হুজুরের কাছ থেকে মাইক টানতে কারণে বলতেছে, ভাই সব আমি আসার পথে এমন একটা কাজ করেছি, উলঙ্গ হয়ে গেছি, আমাকে দেখলে আপনারা জুতা মারবেন। কথা বলেন, আমাকে দেখলে কি মারবেন? ওই অবস্থা দেখলে জুতা মারতেন। এই বিষয়টা কেউ দেখে নাই, হুজুর দেখছে। হুজুর যাতে মুসার ওয়াজ করে, আমি সেই মুসা। আসলে হুজুরকে ওই মুসার ওয়াজ করবে? কথা বলেন, ওই মুসার ওয়াজ করবে? কোন মুসার ওয়াজ করবে? মুসা নবী আলাইহিস সালামের ওয়াজ করবে। কিন্তু আজকালকার কিছু যুগের মানুষ আছে যে কিছু কথা বললে মনে করে তাদের কথা বলা হয়। কথা বলেন ঠিক কি না? এই জন্য আজকে তারা আলেমকে দেখতে পারে না। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা দুনিয়ার ভিতর বসবাস করো, তোমরা কয়েকটা আমল করে যাও, যেই আমলের কারণে আমার রব্বুল আলামিন তোমাদেরকে অতি সহজে আমার আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা আমল করতে বলছেন? সুন্দর সুন্দর আমল। এক নাম্বার আমল হইল আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে তাজিম করা। বলেন আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ব্যক্তিদেরকে, দিনদার ব্যক্তিদেরকে তাজিম করা, কি করা? তাজিম করা, তাদেরকে সম্মান করা, এটা কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, তোমরা যখন আল্লাহ তাআলার কোন ঘর দেখবা, সঙ্গে সঙ্গে তোমরা ঘরের দিকে মহব্বতের দৃষ্টিতে তাকাইবা। আল্লাহর ঘরের দিকে দেখলে আমার মহান রব্বুল আলামিন বান্দা বান্দির চোখের জ্যোতি নূর বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ঘর দেখলে উপকার আছে না ক্ষতি আছে? কিন্তু এই ঘরের প্রতি মানুষ আসলে দেখলে রাগ বাড়ে না কমে? রাগ বাড়ে। এই রাগটা বাড়ায় কে? শয়তান। কথা বলেন, কে বাড়ায়? আসলে এই রাগটা বাড়ায় শয়তান। যে শয়তান চায় না মানুষ আল্লাহওয়ালা হোক, শয়তান চায় না মানুষ দিনদার হোক। কথা বলেন, শয়তান চায় না মানুষ আল্লাহর পথে আসুক। এই যে শয়তানের বাধা বিঘ্ন, এটা পৃথিবীর কোন মানুষ এমনকি কোন জাতি এমন এটা মানতে চায় না। শয়তান যেটা চায় সেটা আল্লাহ রাব্বুল আলামিন চায় না, আবার আল্লাহ রাব্বুল আলামিন যেটা চায় সেটা শয়তান চায় না। এই হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শয়তানের শত্রু শত্রু খেলা। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এমন খেলা খেলতেছে, এখন আল্লাহর সাথে খেলতেছে না, আল্লাহর দিনদার বান্দার সাথে খেলতেছে। কথা বলেন ঠিক কি না?